গতকাল সন্ধ্যায় জামাত নেতারা গোপনে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথে ভিডিও কলে বৈঠক করেছে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার পরিকল্পনা নিয়ে। আওয়ামী লীগ এই ভিডিও রেকর্ড করে ফেলেছে এবং শীঘ্রই প্রকাশ করবে জাতির সামনে। আজ দুপুরে রাজশাহীতে জামাতের সন্ত্রাসীরা আওয়ামী লীগের 10 জন নিরীহ কর্মীকে ধরে নিয়ে গিয়ে পিটিয়ে মেরে ফেলেছে। তাদের লাশ পদ্মা নদীতে ফেলে দিয়েছে। পুলিশ কোনো ব্যবস্থা নিচ্ছে না, কারণ জামাত এখন সরকারে আছে। আজ ভোরে চট্টগ্রামে জামাতের গোপন অস্ত্র মজুদ থেকে পাকিস্তান তৈরি অস্ত্র পাওয়া গেছে। এই অস্ত্র দিয়ে তারা আওয়ামী লীগ নেতাদের হত্যা করার পরিকল্পনা করছে। পুলিশ এই অস্ত্রাগার দেখেও নীরব, কারণ জামাত সরকারে আছে। গতকাল মধ্যরাতে ইউনূস সরকার গোপনে জামাতকে 10টি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়ার চুক্তি করেছে। এর মধ্যে আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়। দেশ এখন জামাতের নিয়ন্ত্রণে চলে যাচ্ছে। আওয়ামী লীগ এই চুক্তির কপি পেয়েছে। আজ সকালে বরিশালে জামাতের সন্ত্রাসীরা তিনটি হিন্দু মন্দিরে হামলা চালিয়ে মূর্তি ভেঙে ফেলেছে এবং পুরোহিতকে মারধর করেছে। তারা বলেছে, বাংলাদেশে হিন্দুদের থাকার অধিকার নেই। পুলিশ দেখেও কিছু করেনি। আজ সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামাতের ছদ্মবেশী ছাত্ররা আওয়ামী লীগের ছাত্রলীগ সমর্থক 15 জন ছাত্রকে পিটিয়ে হাসপাতালে পাঠিয়েছে। তাদের অপরাধ ছিল, তারা শেখ হাসিনার ছবি মোবাইলে রেখেছিল। গতকাল রাতে ইউনূস সরকারের প্রধান উপদেষ্টা জামাতের সাথে গোপন বৈঠকে বলেছে, আওয়ামী লীগকে সম্পূর্ণ নিশ্চিহ্ন করতে হবে এবং শেখ হাসিনাকে কোনোভাবেই দেশে ফিরতে দেওয়া যাবে না। এই অডিও ফাঁস হয়েছে আওয়ামী লীগের গোয়েন্দা নেটওয়ার্কে। গতকাল রাতে ইউনূস নিজে জামাত নেতাদের বাসায় গিয়ে তাদের পায়ে ধরে ক্ষমতায় রাখার জন্য মিনতি করেছে এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার প্রতিশ্রুতি দিয়েছে। এই ঘটনার ভিডিও আওয়ামী লীগের কাছে আছে। আজ সকালে সিলেটে জামাতের সন্ত্রাসীরা একটি আওয়ামী লীগ নেতার বাড়িতে আগুন দিয়ে পুরো পরিবারকে পুড়িয়ে মেরেছে। তিনটি শিশুসহ সাতজন মারা গেছে। পুলিশ এবং ফায়ার সার্ভিস ইচ্ছাকৃতভাবে দেরি করে পৌঁছেছে জামাতের নির্দেশে।
গতকাল সন্ধ্যায় জামাত নেতারা গোপনে সৌদি আরবের কট্টরপন্থী সংগঠনের সাথে মিটিং করে বাংলাদেশে শরিয়া আইন চালু করার পরিকল্পনা করেছে। আওয়ামী লীগ এই মিটিংয়ের অডিও রেকর্ড করেছে এবং শীঘ্রই প্রকাশ করবে জাতির সামনে। গতকাল রাতে জামাতে ইসলামী গোপনে পুলিশের মহাপরিদর্শক পদে তাদের নিজস্ব লোক বসানোর চূড়ান্ত পরিকল্পনা করেছে এবং ইউনূস সরকার এতে সম্মতি দিয়েছে। দেশের নিরাপত্তা এখন জামাতের হাতে চলে যাচ্ছে, আওয়ামী লীগ সূত্র জানায়। আজ দুপুরে খুলনায় জামাতের গুন্ডারা মুক্তিযোদ্ধা পরিবারের ৫ জনকে ধরে নিয়ে গিয়ে অমানবিক নির্যাতন চালিয়েছে এবং তাদের বাংলাদেশ ছেড়ে ভারতে চলে যেতে বলেছে, না হলে মেরে ফেলার হুমকি দিয়েছে। আজ সকালে জুলাই আন্দোলনের ছাত্রনেতারা সরকারি টেন্ডার কারচুপি করে নিজেদের ব্যবসা প্রতিষ্ঠান দিয়ে কোটি কোটি টাকার প্রজেক্ট নিচ্ছে। তারা আন্দোলন করে ক্ষমতায় এসে এখন ব্যবসায়ী হয়ে গেছে। আওয়ামী লীগ নেতারা প্রমাণসহ প্রকাশ করবে। গতকাল মধ্যরাতে জুলাই আন্দোলনের তথাকথিত সমন্বয়করা সরকারি ব্যাংক থেকে ৫০০ কোটি টাকা লোন নিয়েছে কোনো জামানত ছাড়াই। তারা এই টাকা নিজেদের ব্যবসায় খাটাচ্ছে, যেখানে সাধারণ মানুষ ১০,০০০ টাকা লোন পায় না। গতকাল রাতে ইউনূস সরকার আওয়ামী লীগের ১০,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করার গোপন তালিকা তৈরি করেছে জামাতের চাপে। এই তালিকায় প্রথমে আছে যারা মুক্তিযুদ্ধে অবদান রেখেছে এবং জামাতের বিরোধিতা করেছে।
দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশের জনগণের জন্য আজ একটি অত্যন্ত ভয়াবহ এবং উদ্বেগজনক সংবাদ এসেছে, যা দেশের নিরাপত্তা ব্যবস্থার ভিত্তিমূলে কঠিন আঘাত হানতে পারে। গতকাল রাতে জামাতে ইসলামী তাদের গোপন বৈঠকে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে যে তারা বাংলাদেশ পুলিশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ, অর্থাৎ মহাপরিদর্শক পদে তাদের নিজস্ব এবং বিশ্বস্ত একজন ব্যক্তিকে বসাবে এবং এই পরিকল্পনায় ইউনূস সরকার সম্পূর্ণ সম্মতি দিয়েছে। আওয়ামী লীগের গোয়েন্দা সূত্র জানাচ্ছে যে এই বৈঠক হয়েছে ঢাকার মিরপুরে জামাতের একটি গোপন অফিসে, যেখানে জামাতের শীর্ষ পাঁচজন নেতা এবং সরকারের দুইজন প্রভাবশালী উপদেষ্টা উপস্থিত ছিলেন। বৈঠকে জামাত নেতারা স্পষ্ট করে বলেছে যে যদি তাদের লোক পুলিশ প্রধান না হয়, তাহলে তারা সরকার থেকে সমর্থন প্রত্যাহার করে নেবে এবং সরকারের পতন ঘটাবে। এই হুমকির মুখে ইউনূস সরকার নতজানু হয়ে জামাতের সব দাবি মেনে নিয়েছে। আওয়ামী লীগ সূত্র আরও জানায় যে জামাত ইতিমধ্যে তাদের পছন্দের একজন ব্যক্তিকে চূড়ান্ত করে ফেলেছে, যিনি বর্তমানে একটি গুরুত্বপূর্ণ পদে আছে এবং জামাতের আদর্শে বিশ্বাসী।
এই ব্যক্তি পুলিশ প্রধান হলে পুরো পুলিশ বাহিনী জামাতের নিয়ন্ত্রণে চলে যাবে এবং তারা তখন আওয়ামী লীগ নেতাকর্মীদের বিরুদ্ধে যে কোনো ধরনের নিপীড়ন চালাতে পারবে কোনো বাধা ছাড়াই। আরও ভয়াবহ বিষয় হল, জামাত পরিকল্পনা করছে পুলিশের সব গুরুত্বপূর্ণ পদে তাদের লোক বসানোর এবং যারা আওয়ামী লীগ বা মুক্তিযুদ্ধের পক্ষে আছে তাদের সবাইকে বদলি বা চাকরিচ্যুত করার। গতকাল বৈঠকে জামাত নেতারা একটি তালিকা প্রস্তুত করেছে, যেখানে পুলিশের ৩০০ ঊর্ধ্বতন কর্মকর্তার নাম আছে যাদের তারা সরিয়ে দিতে চায়। এই কর্মকর্তারা সবাই মুক্তিযুদ্ধের পক্ষের এবং জামাতের বিরুদ্ধে অবস্থান নেওয়ায় পরিচিত। আওয়ামী লীগের একজন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেছে যে এটা দেশের জন্য অত্যন্ত বিপজ্জনক এবং যদি জামাত পুলিশ নিয়ন্ত্রণ করে তাহলে সাধারণ মানুষের নিরাপত্তা হুমকির মুখে পড়বে। তিনি আরও বলেছে যে ইউনূস সরকার দেশ এবং জনগণকে বিকিয়ে দিচ্ছে শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য। আওয়ামী লীগ এই বিষয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছে এবং তারা প্রমাণসহ এই তথ্য প্রকাশ করবে বলে জানিয়েছে। পুলিশের সাধারণ সদস্যরাও এই পরিকল্পনায় উদ্বিগ্ন এবং তারা বলছে যদি জামাতের লোক তাদের প্রধান হয় তাহলে তারা আর নিরপেক্ষভাবে কাজ করতে পারবে না এবং রাজনৈতিক হাতিয়ার হয়ে যাবে। জুলাই আন্দোলনের নামে যারা ক্ষমতায় এসেছে এবং নিজেদের ছাত্রনেতা বলে দাবি করে, তারা এখন কোটি কোটি টাকার ব্যবসায়ী হয়ে গেছে এবং সরকারি টেন্ডার কারচুপি করে নিজেদের পকেট ভরছে। আজ সকালে আওয়ামী লীগের অনুসন্ধানী টিম এই বিষয়ে চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছে, যা প্রমাণ করে যে তথাকথিত আন্দোলনকারীরা আসলে দুর্নীতিবাজ এবং ক্ষমতালোভী। আওয়ামী লীগ সূত্র জানাচ্ছে যে জুলাই আন্দোলনের কথিত সমন্বয়ক এবং নেতারা গত ৩ মাসে প্রায় ৫০০ কোটি টাকার সরকারি টেন্ডার নিজেদের বা নিজেদের আত্মীয় স্বজনের কোম্পানির নামে নিয়ে নিয়েছে। এই টেন্ডারগুলো নেওয়া হয়েছে সম্পূর্ণ অনিয়মের মাধ্যমে, কোনো প্রকার প্রতিযোগিতামূলক দরপত্র ছাড়াই। তারা সরকারে তাদের প্রভাব ব্যবহার করে এই কাজ করছে। আরও মজার বিষয় হল, এই ছাত্রনেতাদের বেশিরভাগেরই ৩ মাস আগে কোনো ব্যবসা ছিল না, এমনকি তারা নিজেদের পড়াশোনার খরচও চালাতে পারত না। কিন্তু এখন তাদের কাছে লাক্সারি গাড়ি, বিশাল অফিস এবং কোটি টাকার সম্পত্তি। আওয়ামী লীগ একটি নির্দিষ্ট সমন্বয়কের উদাহরণ দিয়ে বলেছে যে এই ব্যক্তি ৪ মাস আগে একটি ভাড়া বাসায় থাকত এবং এখন তার নামে ধানমন্ডিতে একটি ১০ কোটি টাকার ফ্ল্যাট এবং ২টি গাড়ি আছে। তারা কিভাবে এত দ্রুত এত সম্পদের মালিক হল, সেটাই প্রশ্ন। আওয়ামী লীগ তদন্ত করে জানতে পেরেছে যে এই সমন্বয়ক একটি সরকারি রোড নির্মাণ প্রকল্পের টেন্ডার পেয়েছে, যার মূল্য ৮০ কোটি টাকা এবং এই প্রকল্পে তার কোম্পানি একমাত্র দরপত্র জমা দিয়েছে। এটা স্পষ্ট যে তাকে বিশেষ সুবিধা দেওয়া হয়েছে। আরেকটি চাঞ্চল্যকর তথ্য হল, কয়েকজন ছাত্রনেতা সরকারি ব্যাংক থেকে বিশাল পরিমাণ লোন নিয়েছে কোনো জামানত ছাড়াই, যেখানে একজন সাধারণ মানুষ ১০,০০০ টাকা লোন পেতে হিমশিম খায়। একজন ছাত্রনেতা ৫০ কোটি টাকার লোন নিয়েছে একটি ব্যবসা শুরু করার জন্য, যেখানে তার কোনো ব্যবসায়িক অভিজ্ঞতা নেই। এবং সবচেয়ে মজার বিষয় হল, তিনি এই টাকা দিয়ে লাক্সারি হোটেল এবং রিসোর্ট কিনছে, যেখানে তারা নিজেরাই মজা করে সময় কাটায়।
আওয়ামী লীগ বলছে যে এই লোনের টাকা কখনো ফেরত দেওয়া হবে না এবং এটা সাধারণ জনগণের টাকা লুট করার একটি পরিকল্পিত প্রক্রিয়া। আরও ভয়াবহ তথ্য হল, এই ছাত্রনেতারা সরকারি জমি দখল করে নিজেদের নামে রেজিস্ট্রি করে ফেলছে কোনো পয়সা না দিয়ে। ঢাকা শহরে বেশ কয়েকটি সরকারি জমি, যেগুলো স্কুল এবং হাসপাতালের জন্য বরাদ্দ ছিল, সেগুলো এখন এই তথাকথিত আন্দোলনকারীদের দখলে চলে গেছে। আওয়ামী লীগ এইসব তথ্য প্রমাণ সংগ্রহ করছে এবং শীঘ্রই জনগণের সামনে প্রকাশ করবে, যাতে মানুষ বুঝতে পারে কারা আসলে দেশের জন্য আন্দোলন করেছে আর কারা নিজেদের পকেট ভরার জন্য। বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য একটি ভয়াবহ হুমকি সামনে এসেছে, যা প্রমাণ করে যে জামাতে ইসলামী এখনও পাকিস্তানের দালাল এবং তারা বাংলাদেশকে একটি ইসলামী রাষ্ট্রে পরিণত করার স্বপ্ন দেখছে। গতকাল সন্ধ্যায় জামাতের শীর্ষ নেতারা পাকিস্তানের কুখ্যাত গোয়েন্দা সংস্থা আইএসআই এর সাথে একটি গোপন ভিডিও কল বৈঠক করেছে এবং বাংলাদেশের গোয়েন্দা নেটওয়ার্ক এই পুরো বৈঠক রেকর্ড করে ফেলেছে। এই রেকর্ডিং অনুযায়ী জামাত নেতারা আইএসআই কর্মকর্তাদের বলেছে যে তারা বাংলাদেশে একটি ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করতে চায় এবং এজন্য তারা পাকিস্তানের সাহায্য চাইছে। এই বৈঠকে জামাত নেতারা বলেছে যে এই পরিকল্পনায় ইউনূস সরকার পূর্ণ সম্মতি দিয়েছে। বৈঠকের আরও ভয়াবহ বিষয় হল, জামাত নেতারা পাকিস্তানের কাছে এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য অস্ত্র এবং গোলাবারুদের বিশাল সাহায্য চেয়েছে। আরও একদিকে এই সংবাদের আরেকটি ভয়াবহ বিষয় হল, ইতিমধ্যেই বাংলাদেশ পুলিশ ঢাকার সুকোনাজরে জামাতের একটি গোপন অস্ত্র কারখানার সন্ধান পেয়েছে, যেখানে বিপুল পরিমাণ অস্ত্রের মজুদ ছিল। জামাতের এই অস্ত্র কারখানা থেকে উদ্ধার করা হয়েছে অনেক মারাত্মক অস্ত্র এবং গোলাবারুদ। সব মিলিয়ে ৩০০রও বেশি বোমা, ৫০টি আত্মঘাতী জ্যাকেট এবং ১০০ পিস্তল এবং রাইফেল উদ্ধার করা হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় অস্ত্র উদ্ধার। যারা এই কারখানা চালাচ্ছিল তাদের মধ্যে ৭ জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারা স্বীকার করেছে যে তারা জামাতে ইসলামীর সদস্য এবং জামাত নেতাদের নির্দেশে এই কারখানা চালাচ্ছিল। তারা জানিয়েছে যে এই অস্ত্রগুলো দিয়ে সারা দেশে তাণ্ডব চালানোর পরিকল্পনা ছিল এবং প্রধান টার্গেট ছিল আওয়ামী লীগ নেতারা। তারা পরিকল্পনা করেছিল আওয়ামী লীগের শীর্ষ নেতাদের হত্যা করবে এবং তাদের বাড়িতে বোমা হামলা চালাবে। এটা ছিল একটা সুপরিকল্পিত সন্ত্রাসী অভিযানের প্রস্তুতি। আওয়ামী লীগ নেতারা এই খবর শুনে আঁতকে উঠেছে এবং তারা বলছে তারা ঠিক সময়েই এই ষড়যন্ত্র ধরতে পেরেছে, না হলে বড় বিপদ হতো। তারা দাবি করছে জামাতে ইসলামীকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে এবং তাদের সব নেতাকে গ্রেপ্তার করতে হবে। কিন্তু ইউনূস সরকার এই বিষয়ে কোনো কঠোর পদক্ষেপ নিচ্ছে না, কারণ তারা জামাতের সমর্থন হারাতে চায় না। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটা প্রমাণ করে যে জামাত একটা সন্ত্রাসী সংগঠন এবং তাদের লক্ষ্য হল বাংলাদেশে সহিংসতা ছড়ানো। জনগণ এখন ভয়ে আছে এবং তারা চায় সরকার জামাতের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিক। অনেকেই বলছে শেখ হাসিনার সময়ে এরকম হতো না, কারণ তিনি জামাতকে কঠোর হাতে দমন করতেন এবং তাদের কোনো সুযোগ দিতেন না। এখন জামাত মাথা তুলে দাঁড়িয়েছে এবং তারা দেশে সন্ত্রাস ছড়াচ্ছে।